ইনজুরির কারণে দলের বাইরে রয়েছেন বার্সেলোনার তরুণ তারকা লামিন ইয়ামাল। গত মৌসুমে দুর্দান্ত পারফরম্যান্স করেছিলেন তিনি, তাই ব্যালন ডি'ওর জয়ী হতে যাওয়া সম্ভাব্য তালিকায় রয়েছেন আঠারো বছর বয়সী এই ফুটবলার। ইতিমধ্যে ব্যালন ডি'ওর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিতে ফ্রান্সে পাড়ি জমিয়েছেন তিনি। গত রবিবার এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে ফুট আফ্রিকা। আজ সোমবার প্যারিসের বিখ্যাত থিয়েটার the শাতলে ঘোষণা করা হবে ব্যালন ডি'ওর জয়ীর নাম। এ অনুষ্ঠানে যোগ দিতে ফ্রান্সে পৌঁছেছেন ইয়ামাল। প্রতিবেদন অনুসারে এ সফরের ইয়ামালের সঙ্গে রয়েছেন তার পরিবারের বিশ জন সদস্য। আর এই তরুণ যদি পুরস্কার জেতে তাহলে বড় করে উদযাপন করবে বার্সেলোনা ক্লাবটি। এবারের ব্যালন ডি'ওর জিততে সবার থেকে এগিয়ে রয়েছেন লামিন ইয়ামাল ও ওসমান দেমবেলে। দুজনেই দুর্দান্ত পারফরম্যান্স করলেও এ লড়াইয়ে কিছুটা এগিয়ে থাকবে দেমবেলে, কারণ গত বছরের চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল পিএসজি। সেই দলের হয়ে অসাধারণ খেলেছিলেন দেমবেলে। সবশেষ মৌসুমে পিএসজির হয়ে সব মিলিয়ে পঁয়ত্রিশ গোল করেছেন দেমবেলে। দল জিতেছে ঘরোয়া ট্রেবল আর চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। তাই এবার ব্যালন ডি'ওরের দৌড়ে অন্যতম ফেভারিট এই ফরাসি তারকা। এদিকে গত মৌসুমে বার্সেলোনা এবং লা লিগা কোপা দেল রে জিততে সহায়তা করেছিলেন, পাশাপাশি দলকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে তুলেছিলেন লামিন ইয়ামাল। জাতীয় দলের হয়ে স্পেনকেও ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। এত কিছুর পর বোঝা যায় এবারের ব্যালন ডি'ওরের শীর্ষে রয়েছেন দুইজন, সেটা হলো বার্সেলোনার খেলোয়াড় লামিন ইয়ামাল এবং পিএসজির খেলোয়াড় ওসমান দেমবেলে।